তিনটি কাজ রয়েছে এরকম। এখন যে বিষয়টি বলবো, তিনটি কাজ এরকম রয়েছে যে তিনটি কাজ যদি আপনার ঘরের মধ্যে, আপনার মধ্যে, আপনার পরিবারের সদস্যদের মধ্যে থাকে, তাহলে সেই ঘরে, সেই পরিবারের মধ্যে থেকে বরকত উঠে যায়। তিনটি কাজ রয়েছে, যদি আপনি করেন তাহলে আপনার পরিবার থেকে বরকত অটোমেটিক উঠে যায়। কারণ কি? কারণ হচ্ছে প্রত্যেকটা কাজ হচ্ছে পাপের সাথে সংশ্লিষ্ট। পাপ যত বাড়াবেন পরিবারের বরকত তত শেষ। পাপ যত কমাবেন পরিবারটা সোনার টুকরা হয়ে যাবে, জান্নাতের টুকরা হয়ে যাবে। মিথ্যা যদি আপনি বলেন, এক নাম্বার, মিথ্যা যদি বেশি বলেন আপনার ধ্বংস অনিবার্য। মিথ্যা হচ্ছে সমস্ত পাপের হচ্ছে মূল। দুই নম্বর, নিয়ামত ও রিজিকের সঙ্গে বেয়াদবি করা যাবে না। যে রিজিক এবং নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, সেই নিয়ামতে সঙ্গে বেয়াদবি করা যাবে না। তিন নম্বরে, নামাজ না পড়া। নামাজ যদি আপনি না পড়েন তাহলে আপনার পরিবারে বরকত থাকবে না। কারণ পরিবারে বরকত আনতে, রিজিকে বরকত আনতে আপনাকে নামাজ পড়তে হবে। নামাজ পড়বেন বরকত পাবেন, নামাজ পড়বেন না বরকত পাবেন না, স্পষ্ট কথা।